হচ্ছে কারচুপি কাজ করে, একদম লেটেস্ট,
ওয়াও, এটা দেখেন একদমই মানে হাতের কাজের ভিতরে পাচ্ছে, কত সুন্দর।
একদম লেটেস্ট কালেকশন। হ্যাঁ,
এটা কিন্তু পিওর কটনের একটা ডিজাইন, নিচে হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে।
পিওর কটন। এগুলো সেল হচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকা।
এই যে ভিউয়ার্স, এটা কি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে জানাই থ্রি পিস মেলার পক্ষ থেকে স্বাগতম। আপনারা যারা আছেন, বিশেষ করে যারা প্রবাসে আছেন, যে সমস্ত ভাইয়েরা আমার, যারা চাচ্ছেন যে দেশে আসবেন, দেশে এসে নতুন কিছু করবেন অথবা সেখানে থাকতেই একটা কিছু শুরু করে দিবেন, দেশে আসার পরে আপনি আবার দেখা যাবে যে সেই বিজনেস শুরু করবেন, তো তাদেরকে আমরা আমাদের থ্রি পিস মেলার পক্ষ থেকে জানাবো স্বাগতম। আপনারা যদি ইচ্ছা করেন তাহলে আমাদের থ্রি পিস মেলার এসে অথবা থ্রি পিস মেলার ভিডিও দেখে অথবা আমাদের ফ্যাক্টরি ভিডিওগুলো দেখেও আপনারা আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারেন। আমরা দিচ্ছি খুব চিপ প্রাইসের মধ্যে কোয়ালিটিফুল মাল, কোয়ালিটিফুল মাল দিচ্ছি। প্লাস যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য আরেকটা সুযোগ হলো আমাদের, যে আমরা কালার সেটিং এর থেকে অর্ধেক সেটিংগুলো দিচ্ছি। আর অর্থাৎ আমাদের হ্যাঁ আমাদের যে সমস্ত কালার সেটিং চার পিসের হয় সেখান থেকে আমরা দুই পিস করে দিচ্ছি যাতে কেউ ব্যবসা শুরু করতে পারে।
মানে চার পিস থাকলে দুই পিস দিচ্ছে।
ছয় পিসের সেটিং থেকে আমরা তিন পিস দিচ্ছি যাতে শুরু করতে পারে। তো এইভাবে আমরা চেষ্টা করছি আমাদের বাংলাদেশকে বেকার মুক্ত করার জন্য, এবং যারা নতুন উদ্যোক্তা হইতে চায় তাদেরকে আমি আমরা চাইতেছি আমাদের মাধ্যমে আমরা আমাদের সাপোর্ট অথবা আপনাদের আগ্রহ দুইটা একসাথে মিলাই দেখা যাবে যে আমরা ইনশাল্লাহ একটা বেকার মুক্ত বাংলাদেশ গড়তে পারবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর বিশেষ করে আমার যে পয়েন্টটা ছিল, আমাদের প্রবাসী ভাইরা অনেক সময় দেখা যায় অনেক ধরনের স্ক্যামের শিকার হন আপনারা, যেহেতু আপনারা অনলাইনের মাধ্যমেই কথা বলে থাকেন সাধারণভাবে, কিন্তু আপনারা আমাদের থেকে হান্ড্রেডে হান্ড্রেড কোনো ধরনের কোনো স্ক্যামের শিকার হবেন না ইনশাল্লাহ। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে সেই সমস্ত নাম্বারগুলোতে আপনারা শুধু যোগাযোগ করবেন, কোনো টাকা পয়সা কোনো জায়গায় কোনো লেনদেন করবেন না। আপনারা আমাদের সব দেখবেন, ফ্যাক্টরি দেখতে চাইলে ফ্যাক্টরি দেখাবো, সবকিছু দেখা শোনা আপনার যদি মনে হয় যে আপনি মাল নিবেন, এরপরে আমরা আপনাকে বিকাশ, নগদ যে কোনো নাম্বার দিব অথবা ব্যাংক অ্যাকাউন্ট চাইলে ব্যাংক অ্যাকাউন্ট দিব, সেই নাম্বার আপনি আমাদের সাথে লেনদেন করবেন। এর আগে আমাদের সাথেও কোনো লেনদেন আপনি আর করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম থ্রি পিস মেলা থেকে একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু ড্রেস দেখাবো আজকে। যারা নতুন উদ্যোক্তা আছেন, স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, আপনারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন থ্রি পিস মেলা। এখানে হাজার হাজার ড্রেসের কালেকশন আছে। আজকে কিছু স্যাম্পল দেখাবো, আর প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে তাদের নিজস্ব তৈরি করা, মানে নিজস্ব ফ্যাক্টরি। তো আমাদের সাথে ভাই আছে, আসসালামু আলাইকুম।
জি আপু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন আপু?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি আপু।
আচ্ছা, তো ভাই শুরুতে আপনার লোকেশন বলে দেন, কাস্টমাররা কিভাবে সরাসরি আসবে।
আমাদের লোকেশনটা একদম সহজ, সেটা হচ্ছে ঢাকা ইসলামপুর, যেটা বৃহত্তম market, Islampur lion town market, লিফটের সেভেন। সেখানে চলে আসলে পেয়ে যাবে আমাদের থ্রি পিস মেলা। এবং আমাদের ইউটিউবে হোয়াটসঅ্যাপে হলাম আমাদের থ্রি পিস মেলা থেকে ভিডিও ছাড়া হয়, ওখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, তো আপনাদের কাছে তো হিউজ থ্রি পিসের কালেকশন আছে, একদম দুই হাজার চব্বিশ লেটেস্ট কালেকশন গুলো।
হ্যাঁ
আজকে কি কি ধরনের কোয়ালিটি দেখাচ্ছেন?
আপু, আসা কথা হচ্ছে যে আমরা হচ্ছে থ্রি পিস মেলা জগতের সবচেয়ে বৃহত্তর যে পাইকারি ব্যবসায়ী সেটা হচ্ছে আমরা। আর আমাদের কাছে নিত্য নতুন ডিজাইন প্রতিদিনই পাবেন, যে একমাত্র ভরসা হচ্ছে নিত্য নতুন মানে কালেকশনের ইয়া হচ্ছে আপনি থ্রি পিস মেলা। আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব তৈরি হয়, আমাদের নিজেরা তৈরি করি ম্যানুফ্যাকচারার। আর ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট আছে সেটা আমাদের ইন্ডিয়া থেকে তৈরি হয়ে আসে একদম চিপ প্রাইসে, একমাত্র হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ড্রেস পাবেন একমাত্র থ্রি পিস মেলা থেকে।
আচ্ছা, তো ভাই আপনাদের এখান থেকে কত পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করা যাচ্ছে?
আমাদের এখান থেকে মিনিমাম আপনি যতটুকু পরিমাণ প্রয়োজন হয় ততটুকু নিতে পারবেন, দুই পিস, চার পিস, ছয় পিস, যতটুকু প্রয়োজন হয় ততটুকু নিতে পারবেন। আর একটা কথা হলো, আমরা হলাম একমাত্র মাদার হোলসেলার, যে নাকি আমার থেকে নিয়ে ভুলতা গাউসিয়া বলেন, বাবুরহাট বলেন, চাঁদনি চক বলেন, নিউ মার্কেট বলেন, সব সব জায়গার লোকরা আমাদের থেকে নিয়ে প্রোডাক্টগুলো নিয়ে তৈরি করে তারা হচ্ছে আপনার সেল করে, আমার থেকে নিয়ে নিয়ে সেল করে পাইকারি দামে।
আচ্ছা, তো আমাদের কিছু স্যাম্পল দেখিয়ে দেন এবং প্রাইস রেঞ্জটা বলে দেন।
আমি শুরুতে দেখাবো, যেহেতু গরম চলে আসছে, যারা অনেক কাস্টমার কমের ভিতরে প্রোডাক্ট চাচ্ছে, আমরা হচ্ছে সেই সেটা মাথায় রেখে গেলো আমরা কমের প্রোডাক্টগুলো আজকে দেখাবো একদম কম প্রাইসের মধ্যে, যেগুলো নিয়ে আপনি দেখা যায় মিনিমাম দুশো তিনশো টাকা অনায়াসে লাভ করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
আর আমাদের কাছে এগুলো প্রোডাক্ট একদম চিপ প্রাইসে পাচ্ছেন, যেগুলো আপনি অনায়াসে যদি পাইকারিও নিয়ে সেল করেন একশো থেকে দেড়শো টাকা লাভ থাকবে আপনার। এটা হচ্ছে কালেকশন, এগুলো হচ্ছে আমরা নিজস্ব মেশিনে তৈরি করি, যেটা হচ্ছে আমাদের নিজস্ব জার্মানি মেশিন দ্বারা তৈরি করা।
ওয়াও, দেখতেই পাচ্ছেন পিওর কটনের খুবই সুন্দর একটা ড্রেস হবে।
এগুলো হচ্ছে সম্পূর্ণ পিওর কটনের,
নিচে কিন্তু প্যানেল করা আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, তাই না? রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ এটা হচ্ছে একদম পিওর কটন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি তো পাবেনই। আর সে সেটা হচ্ছে আমাদের কোনো প্রোডাক্ট যদি কোনো সমস্যা হয়, আপনার কাপড়ের যদি সমস্যা হয় সেটা আপনি রিটার্ন পাবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা সেম পিন করা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক ব্যাক সাইড।
হ্যাঁ, আর এগুলো প্রাইস করলাম আমাদের কাছে অনেক কম দামে পাচ্ছেন, যেটা আপনি সব বাংলাদেশের প্রত্যেকটা পাইকারি আমার থেকে নিয়ে এগুলো সেল করতেছে পাইকারি দামে।
ওকে, এটা সালোয়ার দেখি। আচ্ছা, তো ভাই এটা কত টাকার ভিতরে হবে?
আমাদের প্রোডাক্টগুলো পাচ্ছেন আমাদের যেগুলো দেশীয় কালেকশনগুলো আমাদের, সেগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং হবে, সর্বোচ্চ বারোশো টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলো নিয়ে দেখা যাবে আপনি মিনিমাম দুশো তিনশো টাকা লাভ করে অনায়াসে বেচতে পারবেন।
আচ্ছা, অনেকে বলে আপনার প্রাইসটা কেন বলেন না?
না আসলে প্রাইসটা বলা যায় না, আমাদের যারা পাইকারি ভাই আছেন, ক্রেতা যারা আছেন, যদি আমরা রেটটা বলে দেই তারা এটা নিয়ে বেচতে পারবে না, তাদের রেটটা জানা হয়ে গেলে খুচরা যারা কিনবে তারা রেটটা জেনে যাবে।
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা বলে দিচ্ছি, যেমন এই ড্রেসটার প্রাইসই সাতশো টাকা, তো কেউ এক হাজারও বিক্রি করবে, কেউ বারোশো বিক্রি করবে।
বারোশো টাকায় বিক্রি করবে, কেউ নশো টাকা বিক্রি করবে, জায়গা বুঝে যার যে অ্যাবিলিটি আছে সেখান থেকে সেটা বিক্রি করবে।
আচ্ছা, মানে দেখা যায় প্রাইসটা বলে দিলে কিন্তু আপনাদের প্রফিট করতেই সমস্যা হবে, এজন্য প্রাইসটা বলছে না।
হ্যাঁ, যারা রেটটা জানতে চান অবশ্যই আমাদের এই যে স্ক্রিনশটটা নেবেন, আমাকে দিয়ে দিলাম, রেটটা বলে দিতে পারবেন। এবং চারটা কালার রয়েছে, আপনি চাইলে চারটা নিতে পারবেন, চাইলে আপনি এখানে ভেঙে দুই পিস করে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, এই হচ্ছে চারটা কালার। ওকে, আচ্ছা, তো নেক্সট ওয়ান দেখান।
আসলে ব্যবসার ক্ষেত্রে অনেকে ভিডিওটা বড় হয়ে যায় দেখতে চায় না, আমি শর্ট ভিডিওতে আমি প্রোডাক্টগুলো দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে সাদাবাহার, এটা হচ্ছে আমাদের সাদাবাহার পাকিস্তানি মাস্টার কপি।
এটা কটনের ভিতরে হচ্ছে সাদা বাহার, মানে ডিজাইন গুলো জাস্ট অস্থির ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর এগুলো হলো একদম নিত্য নতুন কালেকশন, মানে নিত্য নতুন কালেকশন মানে হচ্ছে থ্রি পিস মেলা।
ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, অল ওভার বডিটায় কাজ করা হবে, পিওর কটন, নিচে কাটার করা আছে।
এটা হচ্ছে ফুল বডি, হ্যাঁ একদম পিওর কটন পাচ্ছেন এবং ডিজিটাল প্রিন্ট থাকবে প্রত্যেকটা বডিতে এবং হান্ড্রেড পার্সেন্ট গুলো কালার করার গ্যারান্টি পাচ্ছেন।
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড।
এবং আমাদের থেকে নিয়ে যারা দশ হাজার টাকা প্রোডাক্ট কাটবে তাদের জন্য কোনো একটা অফার রয়েছে, সেটা হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। আর আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টে বিশেষ করে সেখানে কোনো প্রত্যেকটা প্রোডাক্টে চারশো থেকে পাঁচশো টাকা,
ওয়াও ভাই, এটার ওড়নাটা দেখে যে কেউ ক্রাশ খেয়ে যাবে, এত সুন্দর একটা ওড়না।
হ্যাঁ
বিশেষ করে ওড়নাটা কিন্তু পুরো পাড়টা কিন্তু হচ্ছে কাটার করা আছে, পাড় টাইপের করা আছে, pure cotton.
হুম দোনো পাশে কাটওয়ার্ক করা আছে,
Okay, আচ্ছা নেক্সট ওয়ান কি দেখাচ্ছে?
pure cotton, hundred percent colour cost guarantee পাবেন। আমি মূলত এখন দেখাবো শুধু আমাদের যেগুলো ডিসকাউন্ট প্রোডাক্টগুলো চলেছে এবং কম প্রাইসে যেগুলো প্রোডাক্ট আমাদের চলে আসছে সেগুলো আজকে আমি দেখাই দেবো।
আচ্ছা ভিউয়ার্স, যেহেতু দেশের পরিস্থিতি খারাপ এজন্য কিন্তু ভাইরা প্রত্যেকটা ড্রেস হচ্ছে লসে দিয়ে দিচ্ছে।
এটা হলো আরো চারটা কালার লসে দিয়ে দিচ্ছি।
ওকে,
হ্যাঁ আমি জাস্ট আজকে দেখাবো কমের প্রোডাক্ট, যারা কমের কম নিয়ে বেশি দামে সেল করতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা হচ্ছে। আশা করি পুরোটা ভিডিও যারা দেখবেন পুরোটা ভিডিওটাই দেখবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পাবেন।
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ড্রেস থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ হবে।
এগুলো সম্পূর্ণ বুটিক কালেকশন, ডিজিটাল প্রিন্ট, এগুলো গুলো ডিজিটাল প্রিন্ট করা আছে হান্ড্রেড পার্সেন্ট
ওকে, আচ্ছা মানে এইসব বুটিক্সের ড্রেস কিন্তু একদম পার্টি টাইপের হচ্ছে, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন।
পার্টি টাইপের হয়। এটা গুলো অন্যতেও কাজ করা রয়েছে, হ্যাঁ এগুলো ফুল অন্যতে কাজ করা থাকবে।
আচ্ছা ভাই, স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ করলেই তো প্রাইসটা বলে দিবেন।
যে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আমাদের নাম্বার দেওয়া রয়েছে, সেখানে খুব সহজে আপনি এটা জানতে পারবেন।
ওকে, আচ্ছা এটা অল ওভার কাজ করা হবে, খুব সুন্দর একটা কালেকশন।
যদি ফুল ওনার পাচ্ছেন। আর এগুলো অন্যগুলো আমাদের বিশাল সাইজের পাঁচ সাত কলম ওড়না পাবেন এবং স্যালোয়ার কলম প্রত্যেকটা রয়েছে আমাদের আড়াই গজ প্লাস, মানে ফ্রি সাইজে প্রত্যেকটা স্যালোয়ার পাবেন।
আচ্ছা
এগুলো প্রত্যেকটা কলম চারটা করে কালার রয়েছে অ্যাভেলেবেল, চারটা কালার, আপনি যত পিসেস লাগে নিতে পারবেন।
এই যে দেখেন, এই হচ্ছে কালার গুলো।
হ্যাঁ একদম চিপ প্রাইসে, মানে হান্ড্রেড পার্সেন্ট যে একদম কম প্রাইসে পাচ্ছি সেটা হচ্ছে থ্রি পিস মেলা। চলে আসবেন, প্রোডাক্টগুলো দেখবেন, ভালো লাগলে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন আশা করি। এবং প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে কোয়ালিটি ফুল ড্রেস পাবেন আমাদের কাছে। এই মূলত আমাদের যে কম প্রাইসের ড্রেসগুলো সেগুলো দেখাইতেছি, যেগুলো কাস্টমার চাচ্ছে এখন কম প্রাইসের মধ্যে।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন বুটিক্সের খুবই সুন্দর একটা ড্রেস। এটা একদম দেখেন এটা রেয়ন কটনের উপরে আছে, অল ওভার কিন্তু সেলফ ওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ এগুলো প্রাইস শুরু হবে ছয়শো পঞ্চাশ টাকা থেকে, আমি শুরুতেই বলে দিয়েছি
এটার প্রাইস রেঞ্জ কতর ভিতর আছে? মানে এত সুন্দর ড্রেস ছয়শো পঞ্চাশ থেকে।
ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ অনলি ছয়শো পঞ্চাশ টাকা, যেটা আপনি নিয়ে অনায়াসে আটশো থেকে নয়শো টাকা বেচতে পারবেন,
আচ্ছা এটা অনায়াসে এক হাজার টাকা সেল করা যাবে, কারণ এটা কোয়ালিটি একদম প্রিমিয়াম পাচ্ছেন, রং কষের গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে। হ্যাঁ এগুলো আপনি অনায়াসে আটশো নয়শো এক হাজার টাকা পর্যন্ত সেল করতে পারবেন।
এই যে দেখেন, ওয়াও, এটার ওড়নাটা দেখেন জাস্ট, এটা কিন্তু হচ্ছে চান্দুরি সিল্কের ভিতরে খুব সুন্দর একটা ওড়না হবে।
হ্যাঁ এগুলো আপনার মূলত চারশো করে পাঁচটা করে কালার পাচ্ছেন।
আচ্ছা এই হচ্ছে কালার গুলো।
বিএসটি অনুমোদন করা রয়েছে, দেখতে পাচ্ছেন বিএসটি অনুমোদন করা আছে।
আচ্ছা
অ্যাভেলেবেল হাজার হাজার কালেকশন করে আমাদের স্টকে আছে, আপনারা চাইলে আমাদের দোকানে এসে এরকম
মানে ভাইয়াদের স্টক দেখলেই কিন্তু আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত বেশি কালেকশন তাদের।
এত পরিমাণ স্টক আমাদের কাছে পেয়ে যাবেন।
এই যে এটা দেখেন, এটা কিন্তু অল ওভার কাজ করা, খুবই সুন্দর নেক পোর্শনে কাজ পাচ্ছেন, প্যানেলে কাজ পাচ্ছেন।
হ্যাঁ এগুলো প্রাইস করলাম, হ্যাঁ এগুলো প্রত্যেকটা প্রাইস চেঞ্জ করলাম একদম আপনার হাতের নাগালে থাকবে, যেগুলো নিয়ে আপনি অনায়াসে দুশো তিনশো টাকা অনায়াসে লাভ করতে পারবেন।
এটা হচ্ছে ব্যাক সাইড। ওকে, এই হচ্ছে দোপাট্টার।
হচ্ছে ফুল ওড়না দেখতে পাচ্ছেন,
ভাইদের কিন্তু এখান থেকে নতুন উদ্যোক্তাদের অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়, যেমন আট পিস ড্রেস নিলেন, দুই পিস সেল করতে পারলেন না, সেটা কিন্তু এক্সচেঞ্জের অপশন আছে,
এক্সচেঞ্জ করতে পারবেন। যত পিসেস নিয়ে যাচ্ছেন সেল হলো না সেটা রিটার্ন করে আপনি নতুন প্রোডাক্ট নিতে পারবেন, যে কোনো প্রোডাক্ট।
নতুন প্রোডাক্ট নিতে পারবেন। ওকে, আচ্ছা তো নেক্সট ওয়ান দেখি আমরা।
এটাতে আরো করলাম চারটা কালার রয়েছে। হ্যাঁ আমাদের মূলত প্রত্যেকটা প্রোডাক্টে করলাম চারটা করে কালার পাচ্ছেন, ইন্ডিয়ান মধ্যে পাচ্ছেন মাত্র ছয়টা করে কালার।
আমি জাস্ট এই লাস্ট একটা বুটিক্স দেখাবো, তারপরে আমি কিছু,
ওয়াও, এটা কিন্তু আরো সুন্দর পেস্তা গ্রিন কালারে আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন নাইস একটা ডিজাইন।
হ্যাঁ এটা আমি লাস্ট এই বুটিক্সটা দেখে আমি কিছু লাক্সারি প্রোডাক্ট দেখাবো। হ্যাঁ,
আচ্ছা, এটাও কিন্তু নেক পোর্শনে পুরোটাই আমরা এই কাজ করা, নিচের প্যানেলে কাটার করা আছে। এই হচ্ছে ব্যাক পোর্শনটা ডিজিটাল প্রিন্ট করা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু কিন্তু পেয়ে যাচ্ছেন।
পিওর পিওর কটনে পাচ্ছেন আমাদের কাছে। এখানে গুলো মূলত ইন্ডিয়ান, পাকিস্তানি মাস্টার কপি, দেশীয় বুটিক্স, জমজম, সাদাবাহার, এগুলো গুলো আমি একসাথে নিচে পেয়ে যাবেন।
হিউজ কালেকশন আছে। এটা দেখেন, এ হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ।
হ্যাঁ, ইউজ পরিমাণে কালেকশন আছে, মানে এরকম হাজার হাজার গুলো বুটিক্সের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
চাইলে ভিডিও কল দেখাতে পারবেন।
হ্যাঁ, ভিডিও করে দেখাতে পারবো। আমি এখন দেখাবো সাদাবাহার একটা কালেকশন দেখাবো।
সাদা বাহার,
এ হলো সাদাবাহারের, পুরোটা হচ্ছে কারচুপি কাজ করে, একদম লেটেস্ট,
ওয়াও, এটা দেখেন একদমই মানে হাতের কাজের ভিতরে পাচ্ছে।
একদম লেটেস্ট কালেকশন। হ্যাঁ, ইন্ডিয়ান এটা আমাদের মাস্টার কপি, এটা হচ্ছে গঙ্গার মাস্টার কপি।
এটা ইন্ডিয়ান, এটা মাস্টার কপি।
হ্যাঁ, এগুলো প্রাইস চেঞ্জ করলাম একদম আপনার হাতে নাগাল।
ও আচ্ছা,
এগুলো নিয়ে মিনিমাম আপনি পনেরোশো থেকে ষোলোশো টাকা বেচতে পারবেন।
মানে এগুলো প্রাইস কি রকমের থাকবে?
হ্যাঁ, পনেরোশো থেকে ষোলোশো টাকা অনায়াসে বেচতে পারবেন। সেক্ষেত্রে আপনার চারশো থেকে পাঁচশো টাকা লাভ থাকবে,
মানে পনেরোশো টাকা সেল করলেও চার পাঁচশো টাকা।
চার থেকে পাঁচশো টাকা লাভ থাকবে। এটা হচ্ছে অন্যটা দেখেন,
ওয়াও, তাহলে ভাবেন যে হাজার বা হাজারের কাছাকাছি কিন্তু হবে প্রাইসটা।
দেখেন দোনো পাশে গুলো কাটার অন্য রয়েছে,
মানে এটার ওড়নাটা জাস্ট দেখেন না কত সুন্দর, এটা কিন্তু পিওর কটনের একদম লাক্সারি একটা কালেকশন হবে।
পিওর কটন। হ্যাঁ, দোনো পাশে কাটার অন্য থাকবে। এটা তো থাকবে মাত্র দুটা কালার, মাত্র দুটা কালার রয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা, এই দুইটা কালার।
আমি এখন হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাতে চাই, যারা ইন্ডিয়ান নিতে চাচ্ছেন একদম কম প্রাইসের মধ্যে, তাদের জন্য হচ্ছে এগুলো প্রোডাক্টগুলো দেখে। এটা হচ্ছে খুব সুন্দর বলে
এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু কটনের ভিতরে অসম্ভব সুন্দর একটা ডিজাইন, নিচে হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে, ডিজিটাল প্রিন্ট।
ফুল বডি সিকোয়েন্স করা থাকবে। এটা হচ্ছে প্যান্টের পিস, ফ্রি সাইজ প্যান্টের পিস থাকবে এবং ওনাটা গুলো পুরোটা গর্জিয়াস কাজ থাকবে।
এটা হচ্ছে প্যান্ট, ওকে। এই হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম দেখেন রাজকীয় একটা ওড়না, সম্পূর্ণ কাজ করা। আসলে এটার কাজটা কালারটা মানে দুইটাই কিন্তু সুন্দর।
এগুলো ছটা কালার পাচ্ছেন। এটা গুলো আপনি মাথা নষ্ট প্রাইস পাচ্ছেন। এটা নিয়ে এগুলো সারা বাংলাদেশ আমার থেকে নিয়ে বাবুরহাট বলেন, চাঁদনি চক, নিউ মার্কেট, সারা বাংলাদেশ থেকে এগুলো পাইকারি নিয়ে পাইকারি সেল করতেছে।
আচ্ছা এটা আচ্ছা এটার রেঞ্জ কত হবে?
এগুলো আপনার পনেরোশো টাকা থেকে স্টার্টিং হবে, যেটা আপনি নিয়ে বাইশশো দেড়শো টাকা অনায়াসে বেচতে পারবেন। এটা হলো কালার সেটটা।
আচ্ছা এই হচ্ছে কালার গুলো। আচ্ছা তো নেক্সটটা
হ্যাঁ, আমি একটা লাক্সারি প্রোডাক্ট দেখিয়ে দেবো, যেটা আমাদের একদম ব্র্যান্ড নিউ এখন চলে আসছে।
এই যে দেখেন, এটা হচ্ছে মানে সাদা পরি যারা চাচ্ছেন দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অল ওভার কাজ করা হবে।
এটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ কালেকশন দেখেন,
এগুলো জিরো সিকোয়েন্সের কাজ, তাই না?
জিরো সিকুয়েন্সের স্টোন, এটা স্টোন করা রয়েছে লাক্সারি শিফনের উপরে।
আচ্ছা এটা কিন্তু কাপড়টা হবে লাক্সারি শিফনের ভিতরে হবে, নিচের।
হ্যাঁ, এটা হাতাটা গুলো খুব সুন্দর স্টোনে কাজ করা আছে।
আচ্ছা এটার পুরো প্যানেলটা কিন্তু হচ্ছে রিয়েল স্টোনের কাজ থাকবে।
এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা হচ্ছে প্যান্টের পিস, প্যান্টের গুলো একটা কাজ করা আছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা প্যান্টেও কিন্তু আপনারা বোর্ডিং এর কাজ পাচ্ছেন।
এগুলো ফুল স্টোনে কাজ করে। এগুলো লাক্সারি প্রোডাক্ট, আপনারা দেখা যায় বড় বড় মার্কেট এগুলো সেল হচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকা।
ওয়াও, এই যে ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা ওড়না জামা সেম ফ্যাব্রিক্স লাক্সারি শিফনে পাচ্ছেন। খুবই সুন্দর স্টোনের কাজ করা হবে, অল ওভার কাজ করা।
এগুলো হ্যাঁ,
আচ্ছা
এগুলো একদম হাতের নাগালে চিপ প্রাইস, মানে এরকম কালেকশন আপনারা হাজার হাজার কালেকশন আমাদের দোকানে আসতে গুলো পেয়ে যাবেন।
আচ্ছা এটার ভিতর কয়টা কালার সেটিং আছে?
একটা এর ভিতরে থাকবে সাদার ভিতরে, এটা তো চারটা কালার থাকবে, আপনি চাইলে দুটা তিনটা করে নিতে পারবেন।
ওকে,
সাদার ভিতরে স্টোন চেঞ্জ, কাজের কালার চেঞ্জ থাকবে। যেহেতু সময় অনেক হয়ে গেছে, আমি জাস্ট আর দুটো প্রোডাক্ট দেখাবো।
এরকম কালেকশন যারা চাচ্ছেন লাক্সারি প্রোডাক্ট, যে আমি একসাথে নিচে বসে এরকম প্রোডাক্ট দেখতে চাই, তারা চলে আসবেন আমাদের থ্রি পিস মেলাতে। এরকম হাজার হাজার প্রোডাক্ট দেখে আপনি নিতে পারবেন।
ওয়াও, মানে এটা দেখে তো চোখ সরানো যাবে না।
দেখতে পাচ্ছেন,
দেখেন ভিউয়ার্স, একদম পাকিস্তানি ভার্সন ইন্ডিয়ান এটা, তাই না?
জি জি, এটা পুরোটা লাক্সারি প্রোডাক্ট, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান, কোনো ডুপ্লিকেট নেই।
খুবই সুন্দর। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। এটা কিন্তু হচ্ছে গোটাপাতির কাজ হবে, একদম কারচুপি কাজের ভিতরে পাচ্ছেন।
হাতা কাজ থাকবে, এগুলোতে প্যান্টে কাজ থাকবে, ওড়না কাজ থাকবে।
খুব সুন্দর একটা ডিজাইন, প্যান্টে কাজ থাকবে। এ হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা কিন্তু কাজ করা পাচ্ছেন। দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
যারা লাক্সারি প্রোডাক্ট ব্র্যান্ড মানে পার্টি ওয়্যার যারা চাচ্ছেন কমের ভিতরে, তারা অবশ্যই থ্রি পিস মেলা চলে আসবেন।
হুম হুম
যেগুলো নিয়ে আপনি অনায়াসে হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্টগুলো আমাদের ডিসকাউন্ট পাচ্ছি, ইন্ডিয়ান বলেন দেশি বলেন প্রত্যেকটা প্রোডাক্ট, বিশেষ করে ইন্ডিয়ান ক্ষেত্রে পাচ্ছেন আমাদের চারশো থেকে পাঁচশো টাকা অনায়াসে ডিসকাউন্ট পাচ্ছেন।
আর এখন কিন্তু ডিসকাউন্ট চলতেছে, একদম ধুম ধাড়াক্কা ডিসকাউন্ট চলতেছে। ওকে,
এটা হচ্ছে চারটা কালার অ্যাভেলেবেল কালেকশন চলে আসছে।
এই যে দেখেন, এই হচ্ছে কালার গুলো। মানে বারিশের জগতে কিন্তু থ্রি পিস মেলা নাম্বার ওয়ান, দেখতেই পাচ্ছেন অল ওভার কাজ করা হবে।
এটা বারিশ কালেকশন নাম্বার ওয়ান, অবশ্যই নাম্বার ওয়ান, কারণ আমরা হচ্ছে একমাত্র মাদার হোলসেলার। এটা হচ্ছে full body, full body zero sequence কাজ করা,
মানে আপনাদের কাছ থেকে পাইকারি কিনলেও তো তিন থেকে চারশো টাকা ইন্ডিয়ান প্রোডাক্টে প্রফিট করা যাবে।
প্রফিট করতে পারবেন অনায়াসে, যেটা বলতে হবে না।
এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর দোপাট্টা হবে।
এটা হচ্ছে অন্য, দেখেন প্রত্যেকটা অন্য কলম গর্জিয়াস কাজ করা পাচ্ছেন প্রত্যেকটা ওড়না।
ওকে,
মানে আমাদের কাছে হিউজ পরিমাণ, আপনি দোকান দেখাতে চান দেখেন হিউজ পরিমাণ কালেকশন এখানে ভরা আছে, এরকম হাজার হাজার পিসের।
মানে ভাইয়াদের ম্যাক্সিমাম কালেকশনই হচ্ছে ইন্ডিয়ান কালেকশন।
অবশ্যই ইন্ডিয়ান কালেকশন দিয়ে আপনার হাজার হাজার প্রোডাক্ট ভরা আছে।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা বারিশের খুব সুন্দর একটা ডিজাইন।
বারিশের খুব একটা সুন্দর কালেকশন, চিনন জর্জেট, হ্যাঁ শাইনিং ফিগার থাকবে।
এটা হচ্ছে চিনন জর্জেট, তাই না? প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে।
এটা চৌনাটা, প্রত্যেকটা অন্য কলম গর্জিয়াস কাজ করা
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখেন, একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন।
ড্রেস এখানে পাচ্ছেন অবশ্যই। হ্যাঁ, আমাদের কাছে গুলো এখানে জমজমের কালেকশন হিউজ পরিমাণ চলে আসছে।
আচ্ছা,
যারা গরমে জমজম চাচ্ছেন চিপ প্রাইসের মধ্যে, তারা তারা তারাগুলো এখানে অবশ্যই চলে আসতে পারেন।
ওকে,
আমি দু একটা প্রোডাক্ট দেখাই দিই, যেহেতু হিউজ পরিমাণ আমাদের জমজম পাবেন, মানে প্রত্যেকটা প্রোডাক্ট দেশি বলেন পাকিস্তানি বলেন ইন্ডিয়ান বলেন, প্রত্যেক প্রোডাক্ট আপনি হিউজ পরিমাণ আমাদের কাছে পেয়ে যাবেন।
এটার কালারটা দেখেন কত গর্জিয়াস, ল্যাভেন্ডার কালার।
জাস্ট লুকিং মানে দেখার মতো, এগুলো হচ্ছে জীবন্ত প্রিন্টের মতো যেগুলো বলা হয়।
এই যে এটা হচ্ছে প্যান্ট, মানে একদম প্রিটি একটা কালেকশন থাকবে। এই হচ্ছে দোপাট্টা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ডিজাইন হবে।
এটা হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা পাঁচ হাতে পাবেন।
এগুলো প্রাইস কি রকমের আছে?
এগুলো প্রাইস শুরু হবে আমাদের কাছে সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে, অনলি সাতশো পঞ্চাশ টাকা থেকে।
আচ্ছা, মানে এখানে যা দেখা যাচ্ছে মনে হচ্ছে একদম ডিজিটাল ফুলের বাগানে চলে আসছে।
যেটা নিয়ে
দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন কিন্তু এখানে।
অবশ্যই অবশ্যই এটা হচ্ছে যারা যারা দোকানে আমাদের আসবেন অবশ্যই চলে আসবেন, এখানে দেখে আপনার মন মতো পছন্দ করে প্রোডাক্ট নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট ডিসকাউন্ট আমাদের এখানে পেয়ে যাচ্ছে।
এটা ভিউয়ার্স মিষ্টি কালারটা জাস্ট দেখেন না কত গর্জিয়াস।
দেখেন এরকম হাজার হাজার প্রিন্ট গুলো আমাদের কাছে চলে আসে, এগুলো জাস্ট
মানে ভাইয়াদের ড্রেসের এখানে মনে হয় যারা দশ হাজার টাকার বাজেট নিয়ে আসবে তাদের মিনিমাম বিল হলেও তিরিশ হাজার হয়ে যাবে।
ত্রিশ হাজার টাকা হয়ে যাবে আশা করি।
এই হচ্ছে দোপাট্টা।
এ হচ্ছে অন্যটা, মানে প্রত্যেকটা যেটা খুলবো সেটাই মাশাআল্লাহ প্রত্যেকটা সুন্দর লাগবে।
আচ্ছা, তো ভাই আপনাদের তো হিউজ কালেকশন দেখতেই পাচ্ছি, মানে ওই পাশটা তো পুরোটাই ইন্ডিয়ান কালেকশন।
যে ইন্ডিয়ান আছে, বুটিক্স আছে, মানে পুরোটা কালেকশনটা ভরা আছে।
আচ্ছা, তো আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে কিভাবে নিতে হবে?
যে অবশ্যই যারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থেকে ভিডিও কল নিতে চাচ্ছেন, আমাদের নাম্বার দেওয়া রয়েছে, সেখানে ভিডিও কলের মাধ্যমে খুব সহজে সারা বাংলাদেশে কুরিয়ার থেকে নিতে পারবেন।
আচ্ছা,
আর যারা আমাদের শপে আসতে চান খুব সহজে আমার লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেনে চলে আসছে, পেয়ে যাবেন আমাদের থ্রি পিস মেলা, এবং একজন টি শার্ট পরে একজন লোক আপনাকে নিয়ে আসবে।
আর আমাদের শীতাতপ নিয়ন্ত্রণ আছে, যারা প্রোডাক্ট নাও নেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন এবং প্রোডাক্টগুলো হ্যাঁ দেখে যাবেন, পছন্দ হলে নেবেন, না হলে দেখে জাস্ট ভিজিট করে গেলেন।
কফি খেয়ে যাবেন। আচ্ছা, তো যেগুলো সেল করতে পারবে না সেটা তো এক্সচেঞ্জের অপশন আছে।
এটা এক্সচেঞ্জ করার সুযোগ আমি প্রত্যেকবারই দিয়ে থাকি প্রত্যেকটা কাস্টমারের জন্য।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।